তো হ্যালো মিষ্টি বন্ধুরা, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম অনেক দিন পরই, কারণ অনেক দিন ভিডিও করতে যেতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল। তো আজকে চলে এসেছি শক্তিগড় কুমোরপাড়া, দেখতে পাচ্ছ এটা সাউন্ড গুরুর নতুন ষোলো। আজকে মাল বাঁধা হচ্ছে দশহরা পুজো উপলক্ষে।
চরম হয়েছে, কিন্তু চারটে না লাগালে বুঝতে পারবি না হেলানোটা কিরকম।
তো যারা আসতে চাও কালকে চলে আসবে, কালকে সকালবেলা রোড শো কম্পিটিশান আছে। এখানে মোটামুটি ওই 4-5টা মতো মাল আছে, তার মধ্যে রয়েছে কিশোর মাইক আছে, বাপি সাউন্ড আছে চিকনহাটির, আর এদিকে রয়েছে আমাদের sound guru, আরও দু একটা মাল আছে।
খতরনাক লাগছে। কে
তো সব মাল কী কী আছে এখনও পর্যন্ত মাল ঢোকেনি, আর সকাল সকালই চলে এসেছিলাম। দেখতে পাচ্ছ এটা sound guru, এটা হচ্ছে sound guru শক্তিগড় কুমোরপাড়ারই মাল।
এই দেখো আমাদের অপারেটর এখানে ভ্যাল কেটে গেছে অপারেটরের।
ওই যে মালিক রাজেশ দা নিজেই আছে, নিজেই মাল বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, কালকে সকালবেলা বিরাট কম্পিটিশান রোড শো পজিশন আছে। এটা হচ্ছে sound guru, দেখতে পাচ্ছ। একবার তোমাদের দেখিয়ে দিলাম এক ঝলক। তো চারটে চারি তোলা হয়ে গেছে, বাঁধাবাঁধির কাজ চলছে। sound guru Saktigarh Kumarpara দশহারা উপলক্ষে আজ মাল বাঁধার কাজ চলছে, দেখে নাও।
ধরবে দেখ, সাপোর্টটা রেখে দে।
চারটে চাল তুলে ফেলেছে, মালিক নিজেই আছে রাজেশ দা, কম বেশি তোমরা সকলেই চেনো, সকলেই জানো।
হ্যাঁ জানি তো, আবার চারটে লোকের ওষুধ।
আর যারা ভাড়া করতে চাও তারা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে, বা পার্সোনালি আমাকে যদি মেসেজ করো তো আমি সাউন্ড গুরুর নাম্বার দিয়ে দেবো তোমাদের ভাড়ার জন্যে, দেখতে পাচ্ছ। তো কালকে বাজার ভিডিও আসবে, কোনো চাপ নেই। কালকে রোড শো ভিডিও আসবে, কালকে দশহরা, কম বেশি তোমরা সকলেই জানো কালকে মা মনসার পুজো। তো জলযাত্রীরা সব কিছুই জল আনতে বেরোবে। তো কালকে সকালবেলা জলযাত্রী নিয়ে রোড শো পজিশন আছে, কম্পিটিশানও আছে। এই যে মাল বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা একটু অন্যরকমভাবে এটা দিচ্ছি, কিছু মনে করবে না ফ্রেন্ডস, কারণ অনেকক্ষণ ধরে কেটে কেটে ভিডিওটা দিতে হচ্ছে। পুরো মাল বাঁধা ভিডিওটাই দিলাম।
ওই মানে পুরো বাঁধা একদম।
আর বাজার ভিডিও দেবো মনে করেছিলাম, কিন্তু বাজার ভিডিও দিতে পারবো না, কারণ অনেকটা দূর যেতে হবে।
আর তিরপলটা ওই মাথা থেকে ইউনিট থেকে ঢাকা দেওয়া থাকবে।
তো অনেকটা দূর থেকেই এসছি, তোমরা কম বেশি সকলেই জানো। তো এটা শক্তিগড় কুমোরপাড়া, কালকে সকালবেলা আবার আসবো। কালকে সকালবেলা বা কম্পিটিশান ভিডিও দেবো, বাজার ভিডিও দেবো, কোনো চাপ নেই। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে এই পর্যন্তই দিলাম, আবার কালকে আসবো। চলো টাটা।